শরীরের ট্রিটমেন্ট করে ডাক্তার দেখায় অসুস্থতার জন্য এই শরীরটাকে ঠিক রাখার জন্য পরিচালনার জন্য একটা মেশিন আছে রু কি আছে আপনারা ঢাকার শহরে ঘুরবেন বিভিন্ন বিল বোর্ডে দেখবেন পত্রিকায় দেখবেন কি দিনকে বদলে দাও কি কে বদলে দাও দিন বদলে দাও দিন সারা দুনিয়ার মানুষ স্লোগান দেয় দিনকে বদলে দাও আর समस्त আহলে হাক্ব ওলামায়ে স্লোগান দিলকে বদলে দাও দিল কিয়ামত পর্যন্ত দিন বদলালে লাভ হবে না যতদিন পর্যন্ত দিল বদলানো না হবে এই দিলকে বদলানো মানে দিল বের করে আরেকটা দিল ঢুকাবে না দিলের কালার পাল্টাইতে হবে দিলকে পরিবর্তন করার এই ওয়াজ মাহফিল আল্লাহ ওয়ালাদের মুসলিম হলো অপারেশন থিয়েটা আহলুল্লাদের সহবাব আল্লাহ নজর আল্লাহ নজরের মধ্যে পাওয়ার আছে আছে না নাই আল্লাহ কথার মধ্যে আসর আছে নোয়াখালী জেলার সন্তান টাকার বালিশ বানায় বাবায় ঘুমায় সন্তান টাকা পয়সা ছেড়ে চলে গেছেন ভারত দাও মন লেখাপড়া করে বাইতুল্লার কাছে গেছেন সাত ভাবে কোরআন করা যায় তেরাতে সাবা মসজিদে নামাজে দাঁড়ালেন তেলাওয়াত শুনে মক্কাবাসী পাগল ইমামতির জন্য রেখে দিলেন এরপরে এক পর্যায়ে মেঘ সৌদির মেয়েকে বিবাহ দিলেন শর্ত বাংলাদেশে নেওয়া যাবে না বাংলাদেশের সবাই জানে কারিসাব হাকিকতে সর্বোচ্চ বড় একজন আলেম এবং আহলিল্লাহ قاری ইব্রাহিম রাহমাতুল্লাহ আলাইহি জানি আল্লাহ বাংলাদেশ পাকিস্তান ভারতের শত মাওলানা জেলাইনের হক সবাই চিনে জেদাওবন্দের একজন আলেম সর্বোচ্চ পদের বড় একজন আলেম রশিদ আহমদ গন্ডুহি समस्त ভন্ড বেদাতীরাও তার নাম জানে চিনে তার হাতে হাত লাগায় কলবের চিকিৎসা দিচ্ছেন টাকা পয়সার মায়া ত্যাগ করে একদিন তিনি ওই যে ইমাম উঠি করেন বাইতুল্লার পার্শে কোন এক মসজিদে রশিদ আহমদ চিঠি লেখলেন বাংলাদেশে যাও কালেমার খেদমত করো চলে আসলেন দেশে বিবি কি করবেন তা আমিও যাব বাবা মায়ের অনুমতি নিয়ে আসলেন নোয়াখালীর জমিন বাদ দিয়া চাঁদপুর জেলার কচুয়া থানা জমিনে বিশাল বড় জঙ্গল ঢুকলেন জঙ্গলের ভেতর একটা গম্বুজ গম্বুজের ভেতর একটা বাঘ তার বাচ্চাকে বললেন বাঘ বনি একদম এখানে আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলা মাত্র বাচ্চা কাঁদে নিয়ে বাঘ রহানা কোথায় কুমিল্লা জেলার একটা থানা আছে লালমাই লালমাই থানা একটা পাহাড় আছে যেটাকে এখনো লালমাই পাহাড় বলে বাঘ সেখানে চলে গেল এখন প্রশ্ন কারি সাহেবের কথা বাঘ শুনে এটা কেমন কথা যার কলব নাই দিন বদলায় কলব বদলায় না এদের প্রশ্ন কলব যে বদলানো প্রয়োজন এটাই বুঝে না এটা বুঝার ক্ষমতাই নাই তাকে আমি জিজ্ঞাসা করি হাল চাষ করে গরু দিয়ে গ্রাম অঞ্চলে আছে না নাই ওই চাষিরা মেট্রিক বিএ পাস না সাধারণ মানুষ এই মানুষগুলো যখন গরুকে হুকুম করে মানেনি গরুকে যখন ডানে যাইতে বলে যায়নি বামে যাইতে বলে যায়নি একটা কৃষি কাজ করে সাধারণ মানুষ বেনামাজি ওর কথা যদি গরু শুনে আল্লাহর কথা বাঘ শুনবে না কেন এই বোসার মতো মেধা ওদের নাই এই কলব ঠিক নাই এজন্য বলে আমরা পীর মুদী পীর মুরীদি পীরাউলিয়া না আমি সারা বাংলাদেশে কসম করে বলি dextohin ভাষায় চিৎকার করে বলি আল্লাহর জাতের কসম যারা বলে আমরা ওলি আওলিয়া না তারা কোরআন মানে না বুখারী শরীফ মানে না ভন্ড এদের ভন্ড বলে না বোখারি শরীফও মানে না আপনি কি মনে করেন আমি খেয়ে কথা বলছি হালকা ভাবে হালকা ভাবে আল্লাহ দায় দান করুন শরমনাই ওয়াজে বসলে মানুষ চিৎকার দেয় কেন গুজানির ওয়াজে বসলে মানুষ ছিল দেয় কেন তাকে আমার প্রশ্ন তুমি তুমিও না কেন এটা হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল স্বাভাবিক কান্না না আসলে তাকে জিজ্ঞাসা করো তোমার চোখে পানি আসে না কেন তোমার অন্তর নষ্ট কলবের চিকিৎসা করো এখানে চিৎকার আসা মুজলিশ আল্লাহ কৈছে কলবের মধ্যে কম্পন হবে শিকাজ আসলে তেল কলবের ইমানের পাওয়ার বাড়ে তাহলে কলবের মধ্যে কম্পন হবে শরীর লাফায় কেন প্রশ্ন সেখানে আবার কেন দিল ঠিক নেই ভূমিকম্প হয় সোনার বাংলায় যারা জানেন তারা বলেন ভূমিকম্প যে হয় ঢাকার কোন এক জায়গায় বা নেপালে ভূমিকম্প হয়েছে বা কক্সেস বাজারে হয়েছে ঢাকার শহর কাঁপে না কাঁপে না কাঁপে কক্সেস বাজারের ভূমিকম্প হলে ঢাকা কাঁপে কেন আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে বলেন

তুমি নিজের কোথায় তুমি আল্লাহকে তালাশ করো এত সুন্দর কণ্ঠ দান করেছেন কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর

তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর কে পাওয়ার জন্য অন্তর তৈরি হয়ে যাবে কেন আমরা বুঝি না আল্লাহকে চিনি না চিনার জন্য আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে আল্লাহ পাকের এই মজলিস আল্লাহ মজলিস আল্লাহ পাকের কুদরী আলোচনার এই মজলিসে